দেখুন, এইভাবে দেখুন, ও হো হো হো, পুরো মুখে দিয়ে চলে যাচ্ছে পুরো মাছটা। এই যে পুরোটাই চলে গেল, একবারে চলে গেল। 5 পিস পুরোটাই, এতটা চিকেন একা খাবে। এই যে পুরো বাটি ধরে দিয়ে দিই। কাতলা থালি 200 টাকা, আর মটন চিকেন থালি 300 টাকা, মটন থালি 500 টাকা, ইলিশ থালি 650 টাকা, ভেটকির থালি হচ্ছে 500।
আর চিকেন থালিটার দাম হচ্ছে 300 টাকা।
তা নমস্কার বন্ধুরা, তা আমরা খাবার নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি এখন থালি নিয়ে,
তা চিকেন একটা হচ্ছে কাতলা মাছের থালি আর একটা হচ্ছে চিকেন থালি। এই হলো চিকেনটা দেখাচ্ছি, শুধু পিসটা দেখুন ঝরে পড়া লেগ পিসের পিস, হ্যাঁ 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 টপ টপ করে ঝরবে। এই হলো ঝরঝরে পড়া আলু ভাজা, ভেজ ডাল, পাঁপড়, এরকম ঝরে পড়া রাইস, আর এরকম সুন্দর একটা গ্রিন স্যালাড, আর সঙ্গে থাকবে টক দই। এবার আমাদের কাতলার থালিতে আছে ঝরে ঝরে পড়বে রাইসটা, ভেজ ডাল, কাতলা মাছ, আলু পটলের তরকারি, এরকম আলু ফুলকপি ভাজা বা ঝুরি ভাজা, এরকম ঝরে ঝরে পড়া আলু ভাজা থাকবে ঝুরি ঝুরি যাওয়া, আর সঙ্গে থাকবে হচ্ছে এরকম একটা স্যালাড, থাকবে টক দই, থাকবে এরকম একটা জলের বোতল দিয়ে।
সাথে আছে পাঁপড়।
থালিটার দাম কাতলার থালি 200 টাকা, আর মটন চিকেন থালি 300 টাকা, মটন থালি 500 টাকা, ইলিশ থালি 650 টাকা, ভেটকির থালি হচ্ছে 500 টাকা।
আর চিকেন থালিটার দাম হচ্ছে 300 টাকা।
যারা যারা খাবেন তারা অবশ্যই দুপুরবেলা যারা লাঞ্চ করবে তারা শুধু সাদা ভাত খান, সাদা ভাতের সঙ্গে ইলিশ, চিকেন, মটন সবটাই পাবেন। তাই আমরা এবার খেয়ে টেস্ট করে দেখা হচ্ছে যে কোনটা কীরকম টেস্ট। পুরোটাই খাওয়াটা দেখতে থাকুন। আমাদের চিকেন খাওয়া, ইলিশ মাছের থালিটা খাওয়া, আমরা দুটো থালি দুরকম নিচ্ছি, আমরা ভাগ করে খাওয়া হবে। শুধু দেখতে থাকুন যে চিকেন কত নরম আর কত টেস্টি, মুখে দিলে অমৃত হবে। সঙ্গে মাছটা, কাতলা মাছটা তো পুরো পেটির একটা গাদার মাছ। তা আমি প্রথমে ডালটা নিয়ে নিচ্ছি,
আমি একটু ডাল নিয়ে নিচ্ছি প্রথমে,
ঝরে আলু ভাজা, ঝরে ঝরে পড়া। আমাদের ডালটা ঘি দিয়ে তৈরি হয়, পুরো ঘিয়ের সেন্ট আছে। আমি একটু ফুলকপিটাও নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
শসা, একটু আলু পটলের তরকারিটা নিয়ে নিচ্ছি, স্যালাড নিয়ে নিচ্ছি, একটু ঝুরঝুরে আলু ভাজাটা নিয়ে নিচ্ছি,
চিকেনটা নিচ্ছি। না মাছটা রয়েছে, মাছটাকে শেষ করে নিই। এই হলো কাতলা মাছের পুরো একটা গাদার পিস, এত বড় পিসটা শুধু কীভাবে ঝরবে আর এটা এইভাবে এইভাবে মুখে চলে যাচ্ছে পুরো মাছটা। এই যে পুরোটাই চলে গেল, একবারে চলে গেল। এই হলো মাছ। আর মাছটা তো একদম ফ্রেশ, আমি একটু দেখিয়ে দিই কাছ থেকে। এই হলো মাছটা, এইভাবে
আলু নিয়ে নিচ্ছি।
পুরো মাছটা মেল্ট হয়ে যাচ্ছে। লোকাল কাতলা, এটা গঙ্গা। চালানি মাছে তো একটা গন্ধ থাকে, কিন্তু লোকাল মাছে গন্ধ থাকে না। তার সঙ্গে একটু স্যালাডটা একটু বেশি করেই খেতে হবে। এই হলো চিকেনটা, শুধু পিসগুলো দেখুন এরকম ঝরে পড়া দেখুন। ও এটা হচ্ছে লেগ পিস চিকেন।
দাঁড়ান,
তাই এবার চিকেনটা নেবো আমি। এই হলো চিকেন দেখুন, শুধু আমরা বলেছি যে এই হলো লেগ পিসের চিকেন, এরকম ঝরবে দেখুন, এইভাবে ঝাড়া দিলে কিন্তু এইভাবে এইভাবে পড়ে পড়ে দেখুন।
ঝরছে ঝরছে ঝরছে।
আর এই হলো ও পুরো একটা চাপের পিস ওর পাতে চলে যাচ্ছে। তা দেখিয়ে দিচ্ছি চিকেনগুলো, সত্যি ও অসাধারণ, পুরো গ্রেভিটা যা হয়েছে না, পুরো অমৃত অমৃত। তো আমি খাবো না, 4 পিসও খাবে, 5 পিস, পুরোটাই এতটা চিকেন একা খাবে। এই যে পুরো বাটি ধরে দিয়ে দিচ্ছি। আর এই হলো চিকেন দিয়ে আমি ও ঘোলটা
সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে।
একবার খেলে বারে বারে আসতে হবে। চিকেন বলে কথা বলছি না, চিকেন আমরা দেখাই না, আমরা মটনটাই দেখাই, যেহেতু মটন খায় না সেখানে চিকেন দেখানো হচ্ছে।
একটু গ্রেভি নিয়ে নিচ্ছি।
কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ, পুরো ফ্লেভার অসাধারণ। চিকেন কষা বাড়িতে যেমন রান্না করেন পুরো তার থেকে সুন্দর হয়েছে একদম। এই যে এই হলো চিকেনটা, হ্যাঁ একদম নরম,
খেয়ে দেখি, এই যে। হুম হুম,
দারুণ দারুণ
দারুণ হয়েছে, দারুণ
একদম।
দারুণ হয়েছে।
হ্যাঁ এরকম বড় বড় 4 পিস চিকেন পাবেন, প্রায় 300 গ্রাম চিকেন, 80 গ্রামের পিস চিকেনের। এক প্লেট চিকেন নিয়ে দুজনে খেতে পারবেন আমাসে। কন্দা যারা পিস খেয়ে দেখাও বড় লেগ পিস, ও এতটা চিকেন খাবে বুঝতে পারছেন, প্রায় 700 গ্রাম। এই হলো চিকেনটা দেখুন, এইভাবে দেখুন, ও হো হো হো, পুরো মুখে দিয়ে চলে যাচ্ছে। আমাদের আগামীকাল থেকে চাটনিটা অ্যাড করে দেবো, আর একটা করে আমরা ডিজারে গোলাপ জামুন রেখে দেবো। পুরো থালি, মটন থালি, চিকেন থালি, ইলিশ থালি, ভেজ থালি আর কাতলা মাছের থালি, সব থালিতে আমরা কালকে থেকে চাটনিটা আর একটা করে ডেজারে গোলাপ জামুনটা রেখে দেবো, যেহেতু কোল্ড ড্রিঙ্কস থাকছে, জল থাকছে।
এই থালিগুলো আমাদের পুরোপুরি দুপুরবেলার থেকে 6টা পর্যন্ত চলবে, 12:30 থেকে সন্ধ্যা 6টা অবধি থাকবে প্রত্যেকটা থালি। যারা যারা খেতে চান তারা অবশ্যই চলে আসুন। আমি এবার একটু পাঁপড়টা ভাঙছি, মানে পাঁপড়ের সঙ্গে চাটনি দরকার, সেই কারণে আমরা চাটনিটা অ্যাড করব। এবার নিয়ে নেবো টক দই। এই হলো টক দই। তো দুটো থালি আমরা বলে দিলাম দামটা। যে কাতলার থালি দাম হচ্ছে 200 টাকা, চিকেন থালি 300 টাকা, মটন থালি 500 টাকা, ইলিশ থালি 650 টাকা, ভেটকির পাতুরি দিয়ে থালি মাত্র 500 টাকায়। খেতে হলে কোথায় আসতে হবে?
একান্ত আপন চাকদাতে।
চাকদাতে। আর এরকম সুস্বাদু খাবার খেতে চলে আসুন একান্ত আপন ফুড ফেস্টিভ্যাল ধামাকা অফার, 250 টাকায় ফুল মটন বিরিয়ানি, 100 ফুল চিকেন বিরিয়ানি, যেটা 240 টাকা দাম, সেই বিরিয়ানিটার দাম এসছে 160 টাকায় মাত্র।
আর 160 টাকায় চিকেন বিরিয়ানি ফুল।
খেতে হলে চলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
একান্ত আপন চাকদাতে।
এই হলো আমাদের পুরো খাবার খালিটা, আপনারা দেখতে পারলেন কি কি খাবারটা হলো। ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, অবশ্যই করুন, আর প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেন এই সুস্বাদু খাবার খেতে আসার জন্য।
আর লাইক করতে ভুলো না কিন্তু বন্ধুরা।
আমরা লোকেশন বলে দিই, চাকদা স্টেশন, চাকদা স্টেশন থেকে মাত্র 15 মিটার বেরিয়ে রথতলায় অবস্থিত একান্ত আপন রেস্টুরেন্ট। কি হবে?
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। টাটা।
টাটা।